বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ডিফারেন্ট কোয়ালিটির একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, হাতের কাজ করা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর প্রাইসটাও একেবারে চিপ রেটে পেয়ে যাবেন, একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব আপনাদের। আসেন কথা না বাড়িয়ে ডিজাইনটা দেখাই। এটা ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ম্যাজেন্টা কালার ভিতরে খুবই সুন্দর। এই কালারটা খুবই অসাধারণ একটা কালার। দেখেন শুধু আপনার গলার নেকটাই হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকারভাবে এগুলো হচ্ছে আপনার সিম্পলি কাজ করা থাকবে। যারা আপনার সিম্পল কাজ পছন্দ করেন সে আপুরা আপনার এই ড্রেসটি নিতে পারেন। খুবই চমৎকার একটা ড্রেস হবে। আপনার অল ওভার বডি হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা প্রিন্ট করা। আর নিচের দামানটা আপনার কোনো কাজ হবে না। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনার দুই পাশে হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে, দেখেন খুবই সুন্দর। আর ওনার দুই পাশ দিয়ে হচ্ছে আপনার টার্সেলের কারুকাজ করা থাকবে, দেখেন অসাধারণ একটা ওড়না হবে। আর ওনার লেন্থ হবে অনেক বড়, ৫.৫ হাতের উপরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন ব্ল্যাক কালার। এই ডিজাইনটা হচ্ছে টোটাল দুইটা কালার হয়, দেখেন অসাধারণ কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা হচ্ছে আপনার সিম্পলি কাজ করা থাকবে। যারা আপনার এই ক্যাজুয়াল স্টাইলে আপনারা তৈরি করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে আপনারা তৈরি করতে পারেন। খুবই সুন্দর, খুবই আনকমন একটা ড্রেস হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন যে আপুরা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর, একেবারে আপনাদের মন মতো হবে। যারা আপনার জর্জেট লাভার আছেন তাদেরও ভালো লাগবে, আর যারা সুতি লাভার আছেন তাদেরও ভালো লাগবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।